আপনাদের জন্য সুখবর, এই যে বাসায় কাদের কাদের ফোনের চার্জার আছে ভাই, তাদের জন্য মানে খুব খারাপ সংবাদ। এই চার্জার দিয়ে কি করবেন? ফোনের চার্জার আর কাজে লাগবে না ভাই। ফোনের চার্জারগুলো সব বিক্রি করে দিতে হবে, অচল হয়ে যাবে খুব শীঘ্রই। কেন বলতেছে এই কথা দেখেন, আমি আপনাদেরকে বলি। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন, সাম্প্রতিক সময়ে একটা নিউজ হইছে যে চীনারা নতুন একটা ব্যাটারি আবিষ্কার করতেছে, যে ব্যাটারিটা আপনার ফোনে থাকবে এবং সেই ফোনটা আপনি একবার চার্জ করবেন তো পঞ্চাশ বছর চলে যাবে। অর্থাৎ ভাই জীবনে আপনি <laughs> জীবনে একটা মোবাইল কিনবেন এবং সেই মোবাইলের ব্যাটারির সমস্যার জন্য মোবাইলটা বার আপনার ইয়ে হয়ে যাবে না, আপনাকে বারবার চার্জ দিতে হবে না। তো দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারিটা লাগবে, সে ব্যাটারিটাও খুব ছোট আকারের। এখানে দেখেন পয়সার মতো দেখা যাচ্ছে। এই পয়সার মতো ব্যাটারি আপনার মোবাইলে থাকবে এবং পঞ্চাশ বছর আপনার ব্যাটারি চার্জ দেওয়া লাগবে না। এখন কিছু প্রশ্ন আসতেছে দর্শক শ্রোতা, চীনারা আসলে কি করতে যাচ্ছে, বিশাল বড় একটা বিপ্লব আনতে যাচ্ছে। আপনারা কমেন্ট বক্সে লিখেন, এরকম যদি হয় যে আপনি আপনার ফোনে পঞ্চাশ বছর যাবত চার্জ দেওয়া লাগবে না, আপনি যেখানে খুশি সেখানে চলে যাবেন, চার্জ দেওয়ার কোনো ভেজাল নাই, কেমন হবে? পুরা পৃথিবী ওলট পালট হয়ে যাবে, পুরো পৃথিবী পাগল হয়ে যাবে যে কীভাবে এই প্রযুক্তি ভাই কাজ করতেছে। সবাই কিনবে, আমি শিওর সবাই কিনবে। তবে কিছু কিছু রিস্ক ফ্যাক্টর আছে, সেটা আমি আপনাদেরকে একটু বলে নেই। দর্শক শ্রোতা, আপনারা সবাই প্লিজ দয়া করে আমাদের এই পেজটা লাইক ফলো দিবেন, নতুন পেজ ভাই, দয়া করে সবাই যারা যারা দেখতেছেন ভিডিওটা প্লিজ প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট। তো যেটা বলতেছিলাম, দেখেন যে এইটা আসলে এই ব্যাটারিটা যে আপনার ফোনে লাগানো হবে, এখন আমাদের মনে কিছু কিছু ভয় থাকবে যে ভাই এটা কিভাবে কাজ করবে, এটা একটা পারমাণবিক ব্যাটারি। তো পারমাণবিকের মতো একটা জিনিস আমরা আমাদের পকেটে নিয়ে ঘুরবো, তো সেক্ষেত্রে আমাদের মনের ভিতরে একটু ভয়ভীতি ফিল হতেই পারে। তো চীনা কোম্পানি বলতেছে যে আপনাদের ভয়ভীতির কোনো কারণ নাই, এই ব্যাটারিটা এই ব্যাটারিটা আপনার সব কিছু সুরক্ষা দিবে। যদি তাপমাত্রা কম তাপমাত্রাতেও চলে যান, মাইনাস ষাট ডিগ্রি তাপমাত্রাতে চলে যান ফোনটা নিয়ে, তবুও সমস্যা নাই। তারপরে একশো বিশ ডিগ্রি প্লাস তাপমাত্রাতে চলে যান, তবুও সমস্যা নাই। জোরে আঘাত লাগলেও এটাতে কোনো সমস্যা হবে না, এমনকি গুলি লাগলেও এই ব্যাটারিতে কোনো ধরনের সমস্যা নাই, আপনারা নিরাপদে ব্যবহার করতে পারবেন। আমার ভাই যেটা বলবো, বেটা বোল্ট নামের এই কোম্পানিটা নতুন চমক আনতে যাচ্ছে একদম। এগুলো আসলে মহাকাশ যান যেগুলো আছে সেগুলাতে ব্যবহার করা হয়, যাতে তাদের শক্তি ফুরিয়ে না যায় বা অনেক দিন যাবৎ থাকে। তবে সেখানে কিছু মানে ইয়ে বের হয়, ক্ষতিকারক জিনিস বের হয়, তো এই এগুলোর ক্ষেত্রে নাকি বের হবে না। তো চীনারা খুব উঠে পড়ে লাগছে যে খুব শীঘ্রই তারা মোবাইল বা ড্রোন বা এইরকম ছোট ছোট জিনিসপত্র যেগুলো আছে যে সেগুলাতে তারা এটা ব্যবহার করতে পারে। তো দর্শক শ্রোতা, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে এই ব্যাটারি এইরকম মোবাইল বা ব্যাটারি আসলে আপনারা ব্যবহার করবেন কি না, কারণ এটা পারমাণবিক ব্যাটারি কিন্তু।